বর্তমান দেশের যুব সমাজের মধ্যে ক্রমবর্ধমান বেকারত্ব ও কর্মসংস্থানের সংকটের বিরুদ্ধে প্রতিবাদ সভা করেছে All India Democratic Youth Organisation। আগরতলায় সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত এই অধিবেশনে সংগঠনের রাজ্য ও জেলা নেতারা উপস্থিত ছিলেন এবং কেন্দ্র ও রাজ্য সরকারের নীতি ও নিয়োগ প্রক্রিয়ার ত্রুটি নিয়ে তীব্র সমালোচনা করেন। সাধারণ বক্তব্যে সংগঠনের একজন নেতা বলেন, কেন্দ্রীয় অর্থমন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দেশের আটাত্তরটি কেন্দ্রীয় সরকার দফতরের প্রায় দশ লক্ষ শূন্যপদ খালি থাকা সত্ত্বেও নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত ধীরগতিতে চলছে। এছাড়াও রাজ্য স্তরের লক্ষ্যমাত্রার শূন্যপদ রয়েছে, যেখানে নিয়োগ ঝুলে আছে। ফলশ্রুতিতে লাখো দক্ষ ও অদক্ষ যুবকেরা কাজহীন অবস্থায় পড়ে রয়েছে। বেসরকারি খাতে, বিশেষত IT ও উৎপাদন খাতে চলমান মন্দা কর্মী ছাঁটাই ও নতুন নিয়োগ কমার কারণ হিসেবে চিহ্নিত করেছেন বক্তারা। সভা শেষে একটি স্মারকলিপি জেলা ও রাজ্য প্রশাসনের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয় এবং দাবি না মানা হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুমকি দেওয়া হয়।
আজকে এই যে সারা দেশব্যাপী যে বেকার সমস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা নিচ্ছে, ফল প্রকাশ হচ্ছে না বা ফল প্রকাশ নির্দিষ্ট সময় হলো নিয়োগ হচ্ছে না এবং কোথাও কোথাও দুর্নীতি পর্যন্ত হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই এগুলো প্রতিরোধে আমরা আজকে সারা দেশব্যাপী সারা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করছি। গতদিনও প্রদর্শন হয়েছে এবং আমরা এর মাধ্যমে আজকে ডিএম এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করব যে অবিলম্বে যত শূন্যপদ আছে শূন্যপদগুলো পূরণ করতে হবে, সম্পূর্ণরূপে সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করতে হবে এবং দুর্নীতি যারা করবে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি আজকে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে যাতে ফাঁস না হয় তার পরিপূরক ব্যবস্থা করা এবং যারা ফাঁস করছেন তাদের কঠোরভাবে তাদেরকে দমন করা। এবং আপনারা জানেন এই যে দুই হাজার পঁচিশে চোদ্দোই সেপ্টেম্বর চব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের যে শ্রম দপ্তর, এই শ্রম দপ্তর ঘোষণা করেছে যে সারা ভারতবর্ষে আটাত্তরটি দপ্তরে প্রায় নয় লক্ষ আটানব্বই হাজার শূন্যপদ খালি আছে। এই শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করা এবং একটা শ্রম যাতে বেকার যুবক যুবতীরা এবং কর্মক্ষম লোক যাতে কর্মসংস্থান পায় তার জন্য একটা নীতি চালু করা, এই দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি।
Bureau report, Abiram twenty four into seven.